মানে অন্য ধরনের ঈদ আসলে।
আরেকটা জিনিস আরেকটা জিনিস যে আমরা জানি
আচ্ছা,
ভাই, আরেকটা জিনিস তো জানি, এই যে আপনার কোনো টিকিটই পাওয়া যাচ্ছে না সিনেমা হলে, যত কটা সিনেমা রিলিজ হয়েছে ঈদে কোনো টিকিটই কিন্তু পাওয়া যাচ্ছে না হলে, সেই বিষয়টা কেমন দেখবেন আপনি?
দর্শক হিসেবে, অভিনেতা হিসেবে আমি তো এই দিনটা আসলে দেখতে চেয়েছিলাম যে ছবি দেখতে যাবো, গিয়ে টিকিট পাবো না আমি, আমাকে সংগ্রাম করে আমাকে কিনতে হবে টিকিটটা।
এমন কিছু হয়েছে যে হলে এসে দর্শক ঘিরে ধরেছে ছবি তোলার জন্য?
হ্যাঁ, আজকেই হয়েছে, আজকেই হয়েছে, এই এই মাত্রই হলো, এই যে
আচ্ছা,
প্রমাণ পেয়ে গেলেন আপনি।
চক্কর টু এর জন্য আমরা আশায় রইলাম। চক্কর টু চাই আমরা, চক্কর টু চাই।
অনেকেই বলছে, অনেকেই কিন্তু বলছে যে চক্কর টু চায়, অনেকেই বলছে কিন্তু অনেক কথা অনেকেই বলছে যে সে বিষয়টা কেমন দেখবেন?
ছবির শেষে যে টুইস্ট রেখেছে এতে আমরা দর্শকরা চক্কর টু এ চাই।
আমি আমার ডিরেক্টর এবং প্রযোজনা সংস্থাকে জানিয়ে দেবো আপনাদের আবেদন, আপনারা চাইলে অবশ্যই আসবেন চক্কর।
অনেকদিন কিন্তু অনেকদিন ধরে কিন্তু ইন্ডাস্ট্রিতে অভিনয় করছেন আপনি, অনেকদিন ধরে এই অভিনয় করছেন, এই যে অভিনয়ের ভিতরে ঢুকে যাচ্ছেন সে বিষয়টা কেমন ভাবে দেখবেন?
এই একটা কাজই তো করে, আর তো কিছু করে না, এখানে ভেতরে ঢোকা ছাড়া আমার কোনো উপায় নেই, এটা বললাম টাকা পাই।
আর আরেকটা ইন্ডাস্ট্রিতে একটা জিনিস একটা জিনিস আমরা দেখছি যে ইন্ডাস্ট্রিতে কিন্তু ভালো কিছু সিনেমা হলে কিন্তু একটা চক্কর আটকে দেওয়ার চেষ্টা করে, অনেকে অনেক নেগেটিভ পজিটিভ করে এরিয়া করে, সে বিষয়টা কেমন দেখবেন আপনি একজন সিনিয়র অভিনেতা হিসাবে কি বলবেন যারা এই সব কাজগুলো করে?
শুধু শুধু সিনেমা না, পৃথিবীর কোনো কিছুতে আমি নেগেটিভিটি চাই না, আমি একজন পজিটিভ মানুষ, সব কিছুর পজিটিভিটি চাই। আর যেটা এই ছবির কোয়ালিটি আছে, নেগেটিভিটিতে এই ছবিকে আটকে রাখা যাবে না, এই ছবি চলবে, দর্শক গ্রহণ করবে।
আপনার চক্করের পরে কোন সিনেমাটা দেখবেন আপনি?
চক্রবর বরবাদ দেখবো,
বরবাদ। আচ্ছা, বরবাদ কেন দেখবেন?
বরবাদ দেখবো কারণ এই ছবিটা আমি নিজে অভিনয় করেছি, আমি শাকিব খানের ভক্ত, শাকিব খানের ছবিতে আছে এবং এর খুব ভালো একটি ছবি, কারণ যে যেহেতু ছবিটি কাজ করেছি ভেতরে অনেক কিছু আমি জানি ছবিটা কেমন হয়েছে বা আর্ট করতে পারি, ছবিটার প্রতি আমার আগ্রহ রয়েছে। এরপরে দেখবো দাগি, দেখবো জঙ্গলি দেখবো।
আচ্ছা, এই যে আপনি বলেছেন যে বরবাদের সাথে আপনি কাজ করেছেন, বরবাদে বরবাদে কাজ করতে যে এরকম কোনো নার্ভাস হয়েছেন? শাকিব খান মানুষ হিসেবে কেমন আপনার কাছ থেকে জানবো, সরাসরি শাকিব খানের সাথে স্পটেই ছিলেন আপনি।
না, ওইখানে তো আসলে ইন্তেখাব দিনার কাজ করে না, এখানে করেছে শিহাব চরিত্রটি, সো আমি একজন চরিত্র অভিনেতা, একজন চরিত্র অভিনেতা কাজ করেছি।
শুনুন একবার,
তো এখানে অ্যাক্টর অ্যাক্ট্রেস এবং অ্যাক্টরের কেমিস্ট্রি কাজ করেছে, that's it.
আপনাদের গান একটা কিন্তু ভাইরাল হয়েছে বরবাদের, চাঁদ মামা চাঁদ মামা গানটা সে এখনো কিন্তু ট্রেন্ডিং আছে ইউটিউবে, সব থেকে ফেসবুক অনলাইনে ট্রেন্ডিং আছে, সবারই ট্রেন্ডিং আছে। সেই বিষয়টা কেমন লাগে আপনার যখন ফেসবুকে ঢুকেন, যখন আপনার সিনেমায় কিন্তু ঈদে মুক্তি পেয়েছে দুইটা, অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে আপনার, সেই বিষয়টা কেমন দেখবেন আপনি, কেমন লাগছে? কেমন লাগছে?
হ্যাঁ, একটি গান দর্শক সাদরে গ্রহণ করেছে, অসংখ্য আনন্দের কথা, গানটা আমার নিজের খুব পছন্দের গান এবং ভাইরাল হয়েছে, সবাই শুনছে, ভেরি পজিটিভ, আমি খুব আনন্দ পাচ্ছি।
এই যে আপনার কালকেটা ইন্ডিয়া থেকে আগে কিন্তু আমরা দেখি না, এই যে বাংলাদেশে খালি রিভিউ করে, ইন্ডিয়া থেকে শুরু করে এমন কোনো দেশ নাই যে এমন কোনো দেশ নাই যে বাংলাদেশের সিনেমা রিভিউ করছে। সেই বিষয়টা সাকিব বাবু বলেছে যে এখন আমরা ইন্ডাস্ট্রি বহুত দূরে যাচ্ছে, বাইরেও রিভিউ করছে দেশের বাইরে, এগুলো শুনে ভালো লাগে।
অবশ্যই ভালো লাগে, রিভিউ করছে কারণ কাজগুলো ভালো হচ্ছে, তাই ভালো কাজ হচ্ছে তো ভালো লাগবেই।
অসংখ্য পরিমাণে আপনাদের ভক্ত রয়েছে বাংলাদেশে, উনিদের জন্য কি বার্তা থাকবে?
আপনারা দোয়া করবেন যাতে ফিল্ম ইন্ডাস্ট্রি এভাবে এগিয়ে যায়, আরো ভালো ভালো ছবি হয়, আপনারা নিয়মিত হলে গিয়ে ছবি দেখবেন, তাহলে আরো ভালো ছবি করার অনুপ্রেরণা আমরা পাবো।
আর কোন কোন হলে গিয়েছিলেন?
আমি ব্লকবাস্টারে গিয়েছি, এই হলে আসলাম এখন।